আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো একটা ব্যাপার হইলো যে বাংলাদেশের কিছু কিছু টিভি চ্যানেল একদিকে, আর বাংলাদেশের যত খবরাখবর, যত সিরিয়াস মোমেন্টগুলো, সিরিয়াস খবরগুলো, এগুলো একদিকে, কিছু কিছু টিভি চ্যানেল তারা হলো আরেকদিকে। আমি একটা ই দেখাই, যদি দেখেন একটু স্পষ্ট করে দেখা তো বোঝা যায়। পরিমণি রান্না করা হাঁসের মাংস ভিডিও ভাইরাল। মানে কোন ধরনের গঞ্জিকা সেবন করলে মানুষ, মানে কি ধরনের মেন্টালিটি হইলে তাদের এরকম ধরনের নিউজ করতে পারে। পরিমণির হাঁসের মাংস ভিডিও রান্না করা ভিডিও ভাইরাল। টপিকটা বুঝেন। এইদিকে আমাদের শেরপুর, আমাদের জামালপুরের পার্শ্ববর্তী জেলা শেরপুর, সেখানে বন্যা হয়ে মানুষ পানিবন্দী হইতেছে বা অনেক একটা খারাপ অবস্থা যাইতেছে এইদিকে পাহাড়ি ঢলে। সেখানে সাতজনের, সম্ভবত সাতজনের মৃতদেহ উদ্ধার করছে, আরো অনেক অনেক কিছু ই করতেছে, ফেস করতেছে। তো আর আমাদের এখানে টিভি চ্যানেলটার নাম জানি কি, Bangla Vision, Bangla Vision T V channel তাদের ভেরিফাইড পেজে একটা নিউজ করছে, পরিমণি রান্না করা হাঁসের ভিডিও ভাইরাল। এগুলো হইতেছে আমাদের হলুদ মিডিয়া, ইয়েলো মিডিয়া,
নীল মিডিয়া।
নীল নীল জগৎ। এটা তো নীল জগতের ইয়েতে পাঠানো দরকার ভাই। মানে আমি জাস্ট শখ খায় গেছি এই এদের ইগুলা দেখা। আমি এদের ইয়ে বাংলা ভিশনের যে seven point three million followers verified page, তাদের যে নিউজগুলো দেখলাম, তাদের নিউজগুলো আমি প্রায় অনেকগুলা নিউজ দেখলাম, সব হইতেছে বুকা news,
Nice and H R T.
nice and attractive. মানে মনটাই চাই মাঝে মাঝে এরকম পেন্সিল সব ই করে তো একটু স্কেচ করতে পারতাম, ভালো লাগতো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।